হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে কিন্তু আবার কিন্তু নতুন একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। তো সেই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি কী পোস্টের জন্য, সেখানে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই পুরুলিয়া পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সেটি কি পোস্টের জন্য এবং সেখানে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখবে, যাতে আমি যখনই কোনো তোমাদের ডিস্ট্রিক্টের কোনো নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে আসবে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আমরা চলে এসেছি সেই পুরুলিয়া ডিস্ট্রিক্টের মেন যে অফিসিয়াল পেজ সেই পেজটিতে। এটা তোমার এই পেজে আসবার জন্য তোমাদের যেটা টাইপ করতে হবে সেটা হচ্ছে Purulia dot gov dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু পুরুলিয়া ডিস্ট্রিক্টের মেন যে অফিসিয়াল পেজটি সেটি খুলে যাবে, ঠিক এরকম টাইপের যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এই পেজটিতে আসবার পরে তোমরা এখানে লেটেস্ট নিউজ বলে একটা অপশান কিন্তু দেখতে পাচ্ছ ডান দিকে। এখানে এই লেটেস্ট নিউজের মধ্যে প্রথম যে নোটিফিকেশনটা দেওয়া আছে সেই নোটিফিকেশনটাই কিন্তু আমাদের নতুন যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি সেই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি। তো আমরা সেই লেটেস্ট নিউজটা কিন্তু দেখে নেব। তো আমরা প্রথম রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটার জন্য একটু ওয়েট করবো, এখানে কিন্তু নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা চলে আসবে যেটা কিন্তু নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছেড়েছে। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পাবে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা এখানে কি ছাড়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ recruitment for the post of guest lecturer at District Institute of Educational and Training Purulia. এইখানে নতুন যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন চলে আসবে। এখানে মেমো নাম্বার অর্থাৎ রেফারেন্স নাম্বার দেওয়া আছে, ডান দিকে এখানে ডেটেড দেওয়া আছে। নোটিফিকেশন কিন্তু পাবলিশড হয়েছে পঁচিশ দুই দু হাজার একুশ তারিখে। এখানে দেওয়া আছে notice for recruitment of guest lecturer DIET Purulia invite application for eligible candidate as per N C T দু হাজার চোদ্দো norms for engagement of the following post of guest lecturer. Guest lecturer পোস্টে কিন্তু আবেদন, গেস্ট লেকচারার পোস্টের কিন্তু রিক্রুটমেন্ট এটা at DIET Purulia main second campus for the D El Ed regular course on purely contract basis on the before পনেরো তিন দু হাজার একুশ থ্রি পি এম। অর্থাৎ এটার ফর্ম ফিল আপটার লাস্ট ডেট কিন্তু পনেরো তিন দু হাজার একুশ বিকেল তিনটে পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটার last date. In the office of the DIET main campus Bangabari, Purulia seven two three one four seven. তো এটা কিন্তু অ্যাড্রেস, যে অফিস থেকে এটা রিক্রুটমেন্ট ছেড়ে ছাড়া হয়েছে সেই অফিসের কিন্তু এটা অ্যাড্রেস দেওয়া আছে। এবার কি কি পোস্ট আমরা একটু দেখে নেব। এখানে আছে প্রথমেই যে পোস্ট সেটা হচ্ছে ফাউন্ডেশন অফ এডুকেশন। এখানে ভ্যাকান্সি আছে একটা। কোয়ালিফিকেশান অ্যাজ পার এনসিটি দু হাজার চোদ্দো নর্মস অনুসারে যে কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশান লাগবে। এবং এখানে কিন্তু বেতনের যে বিষয়টা সেটা দেওয়া আছে চারশো টাকা পার ক্লাস ওয়ান আওয়ার, অর্থাৎ একটা ক্লাস এক ঘন্টার ক্লাস, এক ঘন্টার একটা ক্লাস করলে তোমাদের কিন্তু চারশো টাকা দেওয়া হবে। এবার তোমরা যতগুলো একটা দিনে কতগুলো ক্লাস করবে তার উপরে তোমাদের কিন্তু প্রত্যেক দিনে কিন্তু সেই স্যালারিটা কিন্তু যোগ হবে। এরপরে আছে কিন্তু এখানে বেঙ্গলি, বেঙ্গলি সাবজেক্টের একটা পোস্ট আছে, তার জন্য একটা ভ্যাকান্সি আছে, সেম একই জিনিস কোয়ালিফিকেশান এবং সেই যে স্যালারি সেটা। তারপরে যে পোস্টে সেটা হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট, এখানেও একটা পোস্টের ভ্যাকান্সি, এখানে কিন্তু সেম জিনিস। তারপর হচ্ছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, এখানেও একটা পোস্টের ভ্যাকান্সি, সেম একই জিনিস। এবং লাস্ট যে পোস্টটি আছে সেটা হচ্ছে মিউজিক পোস্টে, সেটাও এখানে একটা ভ্যাকান্সি, এখানেও কিন্তু সেম একই কোয়ালিফিকেশান, একই কিন্তু সেই তোমাদের স্যালারিটা থাকবে। এখানে কিন্তু তোমাদের কিন্তু টোটাল পাঁচটা পোস্টের জন্য কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এবার নিচের দিকে আরও সেই রকম কিছু বিশেষ ডিটেলস এখানে দেওয়া নেই। এবার তোমরা যারা যারা এই পোস্টটাতে আবেদন করতে চাও, পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে যারা বাসিন্দা, তোমরা যারা যারা এই পোস্টটিতে আবেদন করতে চাও, তোমরা কিন্তু অবশ্যই এখানে যে অফিসটার নাম আমি বললাম সেই অফিসে গিয়ে তোমরা পনেরো তিন দু হাজার একুশের আগে কিন্তু কন্ট্যাক্ট করবে। সেখানে গিয়ে তোমাদের সমস্ত ডিটেলসটা শুনে নিতে হবে কীভাবে আবেদন তোমরা করবে। সেখানে গিয়ে বায়োডাটার সাথে সমস্ত তোমাদের কোয়ালিফিকেশনের ডকুমেন্টস সহ কিন্তু জমা করতে হবে। তারপরে বাকি ডিটেলস তোমরা অফিস থেকে শুনে নেবে, তাহলে তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকের একটা নতুন একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা যারা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে বিলং করে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।